আমরা হাওড়ার যে অনুষ্ঠান আপনার নেতৃত্বে হচ্ছে।
না, আমার নেতৃত্বে না, সবাই মিলে।
যাই হোক, তো কিভাবে পালন করছেন মধ্যরাতে স্বাধীনতা দিবস?
মধ্যরাতের স্বাধীনতা দিবস আমরা দীর্ঘদিন ধরে পালন করে আসি। আমরা প্রথমে একটা চেষ্টা করি এখানে যারা লোকাল বাচ্চারা আছে তাদেরকে সম্বর্ধনা দিই এবং তাদের মায়েদের সম্বর্ধনা দিই। কারণ বাচ্চাদের, আমি তো বাবা, আমি জানি বাচ্চাদের আমরা কতটা সময় দিই। বাচ্চাদের পিছনে মায়েদের অবদান অনেকটা বেশি, সেই জন্য মায়েদেরকে আমরা সময় একটু বেশি দিই, মায়েদেরকে আমরা সম্বর্ধনা দিচ্ছি। এরপর হাওড়া অরিজিন, মানে হাওড়ার ভূমিপুত্র যারা দেশের নাম, বাংলার নাম উজ্জ্বল করেছে, দেশের নাম উজ্জ্বল করেছে, সেই
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান।
সম্মাননা জ্ঞাপন
এবারে আপনারা কাকে হাওড়া রত্ন?
আমরা ক্রীড়া সাংবাদিক দেবাশিস দত্তকে।
আচ্ছা, এর আগে কাকে কাকে দিয়েছেন, দু একজনের নাম?
আমরা বদ্রু ব্যানার্জিকে দিয়েছি, অলিম্পিয়ান বদ্রু ব্যানার্জি, তারপরে আপনার ভবানীপ্রসাদ মজুমদার, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, নারায়ণ দেবনাথ, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের যে চিফ সঙ্ঘমিত্রা ব্যানার্জি, আমরা এনাদেরকে দিয়েছি।
এরপর আপনাদের একটা
এরপর একটা বিচিত্র অনুষ্ঠান হয়, সেখানে বিভিন্ন নামী সঙ্গীত শিল্পীরা হয়। এবারে যেমন বহুরূপী খ্যাত শ্রেষ্ঠা দাস এবং ফকিরা ব্যান্ড এবারে সঙ্গীত পরিবেশন করবে। তারপর 12টায় আমরা পতাকা উত্তোলন করে আমাদের প্রোগ্রাম শেষ করি।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী দেবাশিস।
আমি চন্দন গান্ধী চক্রবর্তী, আমরা হাওড়া সভাপতি।
বড়াই বরণ করে নেবেন আর সুন্দর করে আমরা কুসুমিত শুভেচ্ছা দিয়ে বরণ করে নেব। আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি মাননীয় রাজীব বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। আমাদের আতশবাজিকেও ছাপিয়ে যাবে এই মুহূর্তে এমন একটি করতালি, একটু জোরে করতালি। অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, জাগ্রত করো, উন্নত করো, নির্ভয় করো হে। অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। আমরা আমাদের তরফ থেকে একটা টোকেন অফ লাভ তুলে দিলাম ওনাকে। আমাদের প্রণাম, আমাদের শ্রদ্ধা, আমাদের দত্তকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে নিচ্ছেন তিনি।
তাজা
আন্তরিকতার ছোঁয়ায়, ভালোবাসার বন্ধনে আর প্রেমের
মধ্যরাত্রি স্বাধীনতা উদযাপনে আলোকিত হোক, এগিয়ে মাধ্যমিকের বিশেষ নম্বরপ্রাপ্ত পুরস্কার তুলে দিন স্বর্ণশ্রী সাউ।
আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এই মুহূর্তে আমরা। তাই আসুন এই জন্মভূমির প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন পূর্বক স্বাধীনতা দিবসের ঠিক প্রাককালে এই মধ্যরাতে পতাকা উত্তোলন অনুষ্ঠানে আয়োজনে আমরা হাওড়ার পক্ষ থেকে এই
সনির্বন্ধ অনুরোধ, দয়া করে আমাদের মঞ্চের ডান দিকে যারা বাইকগুলো রেখেছেন সরিয়ে নেবেন আমাদের অনুষ্ঠান।
মাননীয় গোবিন্দ সাহাকে পেয়ে গেছি আমরা, আমরা তাকেও বরণ করে নেব। মাননীয় গোবিন্দ সাহা হয়ে গেছে, আচ্ছা, আলোকিত অবস্থায় তিনি রয়েছেন। মাননীয় রাজীব বন্দ্যোপাধ্যায় মহাশয়। দিবস উদযাপনের এই মঞ্চ আমরা হাওড়ার পক্ষ থেকে আমরা এই অনুষ্ঠান করছি। এই মঞ্চে তোমাকে তো সুস্বাগতম জানাই, কিন্তু অনুরোধ করব তোমার কাছ থেকে তোমার কণ্ঠে কিছু যদি আমরা শুনতে পাই।
প্রথমত এখানে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা হয়তো অনেকক্ষণ ধরেই বসে আছেন এবং আমি আসার পরে অনেকবার
কাউকে ডাক দিতে হয়নি, মাইক প্রচার করতে হয়নি। রবীন্দ্রনাথ জোড়াসাঁকোর বাড়ি থেকে বেরিয়ে তার বাড়ির ছেলেদের এবং মেয়েদের সঙ্গে নিয়ে
আমরা হাওড়া, যে হাওড়া রত্ন দেওয়া হলো দেবাশিস দত্ত,
আবার চলে যাচ্ছি আমরা প্রত্যয় বেরা। প্রত্যয় বেরা,
মাননীয় গোবিন্দ সাহা, অনুরোধ করব এসে এই শংসাপত্রগুলি তুলে দেওয়ার জন্য।
অত্যন্ত অত্যন্ত ভালো প্রয়াস এবং উনি একটা মানে একদম লেজেন্ড একদম।
প্রত্যয় বেরা,
গোবিন্দ সাহা আছেন মঞ্চে, অনুরোধ করবো এই শংসাপত্রগুলি তুলে দেওয়ার জন্য।
তাকে যেভাবে হাওড়া রত্ন তুলে দেওয়া হলো আমার হাওড়া থেকে, আমার মনে হয় এটা অত্যন্ত ভালো কাজ এবং প্রত্যেক বছর চন্দন চক্রবর্তীর নেতৃত্বে এই কাজ হয়
প্রত্যয় বেরা,
রয়েছেন কুঞ্জ বিহারী সান্তালিয়া, সন্তোষী সান্তালিয়া, যে সমস্ত অতিথিবৃন্দ রয়েছেন একে একে প্রত্যেককে বলবো এসে এই সম্মান জ্ঞাপন অনুষ্ঠানটিকে ভরিয়ে তোলার জন্য।
এবং যেভাবে হাওড়ার মানুষদেরকে তারা স্বীকৃতি দেয়, তারা সম্মাননা জ্ঞাপন করে, এটা আমার মনে হয় অন্য কেউ করে না। সুতরাং এই আমার হাওড়াকে আমার তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা রইল।
প্রত্যয় বেরাকে পুরস্কার এবং তার মাকে
কি বলবেন? আমরা ভারতবাসী নয় বলছি,
হ্যাঁ,
অনেক অনেক শ্রদ্ধা
আমরা ভারতবাসী নয়
আমি তো এটা বললাম যে যারা বলছে তারা নিজেরা আমার মনে হয় ভারতবাসী হিসাবে ভারতবাসীকে অপমানিত করছে।
জানানো আমাদের আমরা হাওড়ার মঞ্চ থেকে। এরপর রোহিণী রায়, রোহিণী রায়।
যে হাওড়া রত্ন পেলেন, কেমন লাগছে?
প্রশাসক যিনি 48 নম্বর ওয়ার্ডের, কলকাতা 48 নম্বর ওয়ার্ডের কলকাতা পৌরসভার কাউন্সিলর তিনি বিশ্বরূপ দিয়ে আমরা তাকে বরণ করে নিচ্ছি।
হাওড়া রত্ন পেলেন, কেমন লাগছে?
এই মুহূর্তে একটু জোরে করতালি হয়ে যাক।
অসাধারণ অসাধারণ অনুভূতি।
আমি যতটা উচ্ছ্বসিত হয়ে বলছি জোরে করতালি, ওখান থেকে কিন্তু করতালিটা অতটা জোরে আসছে না।
হাওড়ায় ছিলাম বলে এটা পেলাম, এটার জন্য আমি সত্যি সত্যি গর্বিত, আনন্দিত এবং একই সঙ্গে আমরা হাওড়ার লোকজনদের কি বলবো, কর্তাদের আমি অভিনন্দন জানাই।
একটু দেখি তো সবাই একটু জোরে করতালি। ধন্যবাদ। মাননীয় সুজয় চক্রবর্তী মহাশয়, অনুরোধ করবো বক্তব্য রাখার জন্য।
আমাকে আসা ঠিক হয়েছে কি ভুল হয়েছে এটা তো আপনাদের ব্যাপার, আমি এটুকু বলতে পারি আমি আপ্লুত।
আজকে এখানে আমাদের ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে বরাবরের মতো লালটুর
দাদা, ৭৯তম স্বাধীনতা দিবসে হাওড়াবাসীকে কি বার্তা দেবেন?
একসঙ্গে থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন এবং ওই আইসক্রিমের কাঠিগুলো বাইরে ফেলে দিয়ে যেভাবে শুধু আইসক্রিমটা খান, জীবনটাকেও সেভাবে উপভোগ করুন।
চন্দনকান্তি চক্রবর্তীর আহ্বানে এখানে বিশেষ অনুষ্ঠান এবং প্রতি বছর এই অনুষ্ঠান আরও বড় হচ্ছে।
ধন্যবাদ।
শিল্পী বন্ধু, একটু জোরে করতালি হয়ে যাক। আবারও আমরা বরণ করে নিলাম রুবেলা সৌমশ্রী দুজনে মিলে এই বরণ পর্বকে এগিয়ে নিয়ে যাচ্ছেন মাননীয় দেবাশিস দত্ত।
আমাদের অন্যতম মোহনবাগান ক্লাবের স্তম্ভ অসিত চ্যাটার্জি এখানে আছেন। হাওড়ার সব চন্দন আছে, চন্দনকে আমি দেখতে পাচ্ছি না মঞ্চে। যারা কাজ করে তারা অ্যাকচুয়ালি নিচে থাকে, যারা মেন স্তম্ভ হয় তারা তলা থেকেই করে। আর আপনারা আছেন। হাওড়া, হাওড়াকে, হাওড়া হচ্ছে মোহনবাগানের মা। উত্তর কলকাতা যদি জন্ম দিয়ে থাকে, হাওড়া লালন পালন করেছে। তাহলে কৃষ্ণের যেরকম দুই মা, মোহনবাগানেরও কিন্তু দুই মা, উত্তর কলকাতা আর হাওড়া। আমার সঙ্গে বলুন, জয় মোহনবাগান।
ছন্দে ছন্দে a musical concert is awaited for you all.
দারুণ প্রোগ্রাম, দারুণ প্রোগ্রাম। এটা আমাদের শিবপুরের সবচেয়ে সেরা প্রোগ্রাম।
তো সঙ্গে থাকুন আর এই উচ্ছ্বাসটাকে সঙ্গে বজায় রাখতে হবে, কারণ মিউজিক্যাল ইভেন্টে যখন শ্রেষ্ঠা আসবে আর তার সঙ্গে যখন তারপরেই ফকিরা ব্যান্ড চলে আসবে, ভাবাই যাবে না যে কি দারুণ একটা উত্তেজনা সৃষ্টি হবে দর্শক এবং শ্রোতা বন্ধুদের মধ্যে।
প্রত্যেক বছর সারা বছর এখানে মানুষের অপেক্ষা করে এই প্রোগ্রামের জন্যে। এখানে আজ কম করে 7খানা দিয়ে 8খানা আমার প্রোগ্রাম আছে, কিন্তু এখানে এসে আমি এমন আটকে গেলাম, বছর ঘন্টা দেড়েক বেরোতে পারিনি, তারা বেরোতে দেয়নি। এটা আমাদের সেরা প্রোগ্রাম শিবপুরে, আর সারা বছর এখানে লোক অপেক্ষা করে মানুষ।
মাহিকা সাউ, মাহিকা সাউ।
এটা প্রোগ্রামে সারা বছর দারুণ প্রোগ্রাম, সুপারহিট প্রোগ্রাম, আমাদের শিবপুরের সেরা প্রোগ্রাম।
আবার আমরা ফিরে যাচ্ছি। মাধ্যমিকে যারা বিশেষ নম্বর পেয়েছে তাদেরকে
মধ্যরাতে স্বাধীনতার পতাকা উত্তোলন হবে,
ঐতিহ্য কুণ্ডু, তাদেরকে পুরস্কার এবং তাদের মায়েদেরকে
হ্যাঁ,
স্বাধীনতার ৭৯তম দিবসে মানুষকে কি বার্তা দেবেন?
শ্রদ্ধা জানানো।
অমিত পাল চৌধুরী বাকি শংসাপত্রগুলি তুলে দিচ্ছেন এই মুহূর্তে।
মানুষকে এই বার্তা দেব, এই স্বাধীনতা পাওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ লোক নিজের প্রাণ হারিয়েছে, টাকা হারিয়েছে, না
তারপরেই অজয় বাবুকে অনুরোধ করবো তুলে দেওয়ার জন্য।
ঐতিহ্য কুণ্ডু, ঐতিহ্য কুণ্ডু,
অনেক কিছু হারিয়েছে। এটা আমরা অত সহজে পাইনি, তার জন্য আমাদের অনেক দিন অন্তত 100-150 বছর কষ্ট করতে হয়েছে। তাকে খুব সস্তায় ভাববেন না।
মাহিকা সাউ আসতে পারেন, ওনার মা এসছেন,
আমরা সরকার আমাদের কি দিচ্ছে, আমাদের অন্যরা কী দিচ্ছে দেখতে হবে না, আমরা দেশকে কী দিচ্ছি দেখতে হবে।
ওনার মায়ের হাতেই আমরা মানপত্র পুরস্কার তুলে দিচ্ছি।
আমি বলবো সবসময় ওদের মনে রাখতে হবে এই স্বাধীনতা অনেক মূল্যবান।
মাহিকা সাউ বেবিদি ওনাকে উত্তরীয় পড়াবেন।
আপনাকে যদি একটা সোনার খাঁচাতে রাখা হয়, সোনার বাটিতে খাওয়ানো হয়, কিন্তু যদি আপনার স্বাধীনতা না থাকে, আপনার ইচ্ছের যদি মালিক না থাকেন, তাহলে তার কোনো দাম নেই।
জোরে করতালি হয়ে যাক আবারও। বিশ্বজিৎ কুণ্ডু রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী, অনুরোধ করবো কিছু বক্তব্য রাখার জন্যে।
এই জন্যে স্বাধীনতা অনেক ভালো। যে পাখি কোনো জঙ্গলে থাকে তাকে আপনি এনে যত ভালো করে রাখেন খাঁচায়, দেখবেন সে শুকিয়ে যাবে। এই জন্য স্বাধীনতা আমরা হালকায় পাইনি।
নমস্কার।
এখন যা পৃথিবী অবস্থা আছে, আমাদের একভাবে থাকতে হবে।
আজ ৭৯তম
সব এই জাতি ওই জাতি, এই স্টেট ওই স্টেট, এসব করলে হবে না।
প্রাক স্বাধীনতা উৎসবের অনুষ্ঠান চলছে।
আপাতত আমাদের চারদিকে পুরো দেশটা সব শত্রু দিয়ে পুরো পরিণত হয়ে রয়েছে। আমরা একভাবে হিন্দু মুসলিম সব মিলে থাকতে হবে, নালে আমরা এই লড়ে মরবো, অন্য লোকরা ফায়দা লুটবে।
এই অনুষ্ঠানের, এই যে মহতিপূর্ণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানে
বাইরের লোকরা চাইছে আমরা একভাবে নাই থাকি, আমাদের একভাবে থাকতে হবে।
উপস্থিত
জাতিবাদ নিয়ে চলবে না। আমাদের এক ধর্ম, এক দেশ, এক প্রাণ ভেবে চলতে হবে, সব মিলে থাকতে হবে, সবার জন্যে সবাইকে এগিয়ে আসতে হবে।
আপামর জনসাধারণ, স্বেচ্ছাসেবকবৃন্দ, তথাপি আমাদের গৌরবের হাওড়ার অধিবাসীবৃন্দ, উদ্যোক্তা বৃন্দ।
আমার নাম কুঞ্জবিহারী সান্তালিয়া, এমনি আমার ডাকনাম বাবলু সান্তালিয়া। আমি আপাতত এই চত্বরে বিভিন্ন সব অনুষ্ঠান।